নোটিশ, নোটিশ আর নোটিশ। slst তরফ থেকে কিন্তু একের পর এক যে নোটিশ, সেই নোটিশ কিন্তু বেরিয়ে আসে। তো 2 তারিখ কিন্তু নোটিশ আরও একটা নতুন নোটিফিকেশান বেরিয়েছে, সেটা নিয়ে কিন্তু আজকে থাকছে আমাদের আলোচনা। তার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এবং এরকম লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া। দেখতেই পাচ্ছেন এখানে আমরা যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে কিন্তু 2 তারিখ যেই দেখতে পাচ্ছেন, 2 তারিখ কিন্তু আপনাদের একটা নতুন করে একটা নোটিফিকেশান দিয়েছে, যেটা কিন্তু ফটো এবং সিগনেচারের জন্য অ্যাডমিট কার্ডের। তো তার জন্য কি বলেছে, আমরা জাস্ট এই ক্লিক here ভিউতে ফটো নোটিফিকেশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে কিন্তু যে নোটিশটা, সেই নোটিশটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে যে ডেটটা দেওয়া রয়েছে সেই ডেটটা কিন্তু 2/9/2025 তারিখ কিন্তু বেরিয়ে এসেছে। আর এখানে কি বলা হচ্ছে যে WBSSC জানিয়েছে যে এখনও অনেক প্রার্থী সঠিকভাবে তাদের যে ছবি ও সই আপলোড করেনি। একাধিকবার সুযোগ দেওয়া হলেও অনেকেই তা ঠিক করেনি এখনও পর্যন্ত। এই কারণে কমিশন শেষবারের মতো একটি নির্দেশ দিয়েছে, যারা ছবি ও সই সঠিকভাবে আপলোড করতে পারেনি তাদের অবশ্যই সকাল 10টার মধ্যে পরীক্ষার ভেন্যুতে রিপোর্ট করতে হবে এবং সাথে নিয়ে তাকে কী কী যেতে হবে, মূল আধার কার্ড বা ভোটার কার্ড, আপনার যে আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে যেতে হবে, তার একটি আপনার অ্যাটেস্টেড করা একটি ফটোকপি নিয়ে যেতে হবে বা ফটো নিয়ে যেতে হবে যেটাকে বলা হয়। এবং অবশ্যই কিন্তু আপনার যে অ্যাডমিট কার্ডে উল্লেখ করা বাকি সমস্ত যে নথিপত্রগুলো ছিল সেই সমস্ত নথিপত্র কিন্তু নিয়ে কিন্তু আপনাকে সকাল 10টার মধ্যে কিন্তু আপনার যে স্কুল রয়েছে, মানে যেখানে আপনার পরীক্ষা পড়ে সেখানে কিন্তু উপস্থিত হতে হবে। খেয়াল রাখবেন এই নির্দেশ মানা বাধ্যতামূলক, না হলে পরীক্ষা কিন্তু বসতে দেওয়া হবে না আপনাকে। যারা যারা ফটো এবং সিগনেচার ঠিক করে আপলোড করেনি তারা কিন্তু অবশ্যই সকাল 10টার মধ্যে কিন্তু আপনাদের সমস্ত অরিজিনাল যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস নিয়ে কিন্তু পরীক্ষা হলে চলে যাবেন বা পরীক্ষা যে সেন্টার রয়েছে সেখানে চলে যাবেন। তাই যারা এখনও ছবির বা সই এর সমস্যায় আছেন তারা দেরি না করে সমস্ত ডকুমেন্ট গুছিয়ে রাখুন আর পরীক্ষার দিন সকাল 10টার মধ্যে ঠিক সময় কিন্তু আপনারা পৌঁছে যাবেন আপনাদের যেই ভেন্যু রয়েছে সেই ভেন্যু। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক ও শেয়ার করুন এবং আরও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরও একটি video. Thank you and Jai Hind.